একটি জমির দুইজন বৈধ মালিক কিভাবে থাকে? দলিল সূত্রে যেমন জমির মালিক হওয়া যায়, রেকর্ড সূত্রেও জমির মালিক হওয়া যায়। আমরা যে সিএস, আরএস, বিএস ইত্যাদি রেকর্ডের নাম শুনে থাকি, সেই সব রেকর্ডের মাধ্যমে জমির মালিক হওয়া যায়। আমাদের এই ভারতীয় উপমহাদেশে প্রথম রেকর্ড করা হয় সিএস রেকর্ড। তখন যাকে যে জমির দখলে পেয়েছে তাকে সেই জমির দখলদার হিসেবেই চিহ্নিত করা হয়েছে। তখন জমির দখল সত্ত্বের উপর ভিত্তি করে রেকর্ড করার সিংহভাগ মানুষই রেকর্ড সূত্রে বা খতিয়ান সূত্রে জমির মালিক হয়েছে। তারপর আসলো আরএস রেকর্ড, এরপর বিএস। পরবর্তী রেকর্ডগুলোর সময় জমির দখল সত্ত্বের পাশাপাশি দলিল দস্তাবেজও দেখেছেন সার্ভেয়াররা। তখন জমির মালিকদেরকে নিজ নিজ নামে খতিয়ান বা কয়েকজনকে একটি খতিয়ানে জমির পরিমাণ হিস্সা উল্লেখ করে মালিক ঘোষণা করা হয়েছে। এই রেকর্ডের ভিত্তিতেও একজন ব্যক্তি একটি জমির বৈধ মালিক হতে পারে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি যদি একটি জমির দলিল সূত্রে এবং রেকর্ড সূত্রে মালিক হয় তাহলে তো কোনো সমস্যা নেই। বাট যদি একই জমির একজন মালিক দলিল সূত্রে হয় আর আরেকজন রেকর্ড সূত্রে মালিক হয়, তাহলে জমির প্রকৃত মালিক কে? জমি তাহলে কার হবে? এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া গেলেও সেটি বিশাল একটি কনফ্লিক্ট বা জটিলতা তৈরি করবে এবং পরিস্থিতি ভেদে উত্তরটি ভুল হয়ে সম্পূর্ণ পাল্টেও যেতে পারে। তাই সিএস রেকর্ডের মতো খণ্ড খণ্ড করে ভেঙে ভেঙে এগিয়ে যাওয়াই বেটার, বুঝতে আপনাদের সহজ হবে। জমির মালিকানা নির্ধারণ করতেই মূলত বেসিক্যালি সরকার নিজ উদ্যোগে নিজ খরচে রেকর্ড করিয়ে থাকে। সরকারিভাবে যেহেতু এই রেকর্ড কার্য হয়ে থাকে, সেহেতু সরকারি হিসেবে জমির মালিক হচ্ছেন যার নামে জমিটির রেকর্ড করানো আছে। এখন কোনো রেকর্ড সূত্রে মালিক যদি তার মালিকানাধীন জমি অন্য কারো কাছে বিক্রি করতে হয়, তখন তাকে সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রি করতে হয়, যাতে বিক্রেতা ক্রেতার নিকট জমির হস্তান্তর করে এই বাবদ লিখিত দলিল সম্পাদন করছে এটা পরবর্তীতে অস্বীকার করতে না পারে। তারপর ক্রেতার দায়িত্ব হচ্ছে সরকারি খাতায় তথা ভূমি অফিসের যেহেতু পূর্বের মালিকের নাম এখনও অন্তর্ভুক্ত রয়েছে, তার নাম বাতিল বা খারিজ করে নিজের নাম অন্তর্ভুক্ত করা, যাকে বলে namjari। অবশ্য বর্তমানে এই স্মার্ট ভূমি সেবার আওতায় এই namjari অটোমেটিকভাবেই হয়ে যাবে। যারা জমি ক্রয় করবে, বিক্রেতার নাম সেখানে কর্তন হয়ে নতুন ক্রেতার নামে অটোমেটিক namjari বা মিউটেশন হয়ে যাবে। যেহেতু সাব রেজিস্ট্রি অফিস আইন মন্ত্রণালয়ের অধীন এবং এসিল্যান্ড অফিস ভূমি মন্ত্রণালয়ের অধীন, এই দুটি মন্ত্রণালয়ের মধ্যে যে একটি লিঙ্ক আপ আছে, সেই সেই সুবাদেই এই স্মার্ট যে ভূমি সেবার আওতায় এই জমির namjari হয়ে যাবে। সেকেন্ড থিং, জমির পরিমাণও যে ভূমি মালিকদের যে স্মার্ট কার্ড, বর্তমান নতুন ভূমি আইনে যে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে, সরকার যে স্মার্ট কার্ড বিতরণ করেছে জমির মালিকদের, সেই স্মার্ট কার্ড থেকেও জমি বিক্রয় করলে বিক্রয়কারীর জমি থেকে জমি কিন্তু কর্তন হয়ে যিনি ক্রয় করবেন তার স্মার্ট কার্ডে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটি একটি বর্তমান সরকারের একটি সুফল, একটি অবদান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক আমরা আবার আলোচনায় ফিরে যাই। এই যে প্রক্রিয়াটি, এটি নিয়ে সময়ের কোনো তামাদি নেই বলে অনেকেই জমি ক্রয় করার পরও জমি namjari করায় না, তথা রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে না, তথা নিজ নামে খতিয়ান প্রস্তুত করে না, বিধায় এই জটিলতাগুলো একসময় তৈরি হতো। কাজেই এমন সমস্যা যাদের আছে তাদের উচিত namjari বা মিউটেশন করিয়ে নেওয়া। যাদের এখনও namjari করাননি, যারা 2023 সালের বা 24 সালের আগেই জমি ক্রয় করেছেন বাট এখনও namjari করাননি, আমি বারবার আপনাদেরকে এই বিষয়গুলো বিভিন্ন ভিডিওর মাধ্যমে সচেতন করি বলে বলে যে আপনারা যাদের namjari হয়নি, জমি আপনার দখল আপনার, বাট namjari কিন্তু না করালে কিন্তু জমির কিন্তু মালিকানা হারাবেন। ধরুন ক জমির বিক্রেতা, খ জমির ক্রেতা, ক দলিল এবং রেকর্ড সূত্রে একটি জমির মালিক। ক তার জমিটি বিক্রয় করার ইচ্ছা পোষণ করায় খ উক্ত জমি কিন্তু আগ্রহ প্রকাশ করে। তথাপি খ সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে ক এর কাছ থেকে দলিল রেজিস্ট্রির মাধ্যমে উক্ত জমির মালিকানা পেয়ে যায়। এরপর খ এর আর কোনো খবর নাই, that means namjari খারিজ করায়নি। এভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর খ যে কোনো প্রয়োজনে ওই জমিটি আবার বিক্রয় করার ইচ্ছা পোষণ করলো। আমি এই কথাগুলো কিন্তু 2023 এবং 24 সালের আগের পূর্ববর্তী যারা যারা namjari এখনও করেননি তাদের এই ট্রিট করছি যে এমত অবস্থায় আপনি ওই জমি ক্রয় করতে গেলেন এবং জমির দলিল এবং রেকর্ড সমূহ তল্লাশি দিয়ে দেখলেন যে জমির মালিক তো দুইজনেই, দলিল সূত্রে খ এর রেকর্ড সূত্রে ক। এমত অবস্থায় আপনি কি জমিটি ক্রয় করবেন? কাগজে কোনো ঝামেলা থাকলে জমি কিনবেন না, এটা হচ্ছে ফরজ। বাট কখনো কখনো এমন কিছু জমি থাকে যেগুলো একেবারে আপনার জন্য জরুরি, যেমন আপনার পাশের জমিটি আপনি চাইবেন বাহির থেকে কেউ একজন এসে ওই জমিটি কিনে নিক, এটা কেউ কিন্তু চায় না যে পাশের জমিটি অন্য কেউ বাইরে থেকে এসে সেই জমিটি কিনে মালিকানা অর্জন করুক। আপনি চাইবেন যে আপনার পাশের জমিটা আপনিই কিনতে চাইবেন এবং ভবিষ্যতে আপনারা আপনার সাথে সীমানা নিয়ে ঠেলাঠেলি করুক। আবার এই একটা জমি ভবিষ্যতে খুব মূল্য হবে বা আপনার ওয়ারিশ বেশি, তাদের জন্য জমির প্রয়োজন, তখন কিন্তু আমরা ঝামেলা থাকা সত্ত্বেও জমি কিনতে আগ্রহ প্রকাশ করি। অন্যান্য ঝামেলাযুক্ত জমি অতীব প্রয়োজন কিভাবে কি সচেতনতা মেনে ক্রয় করা যায় সেই বিষয়ে অন্য একদিন আরেকটি ভিডিওতে বিস্তারিতভাবে আলাপ করব। আজ শুধু এই জটিলতা নিয়ে আলাপ করব। দলিল সূত্রে ক্ষয়ের রেকর্ড সূত্রে ক, এমত অবস্থায় যেহেতু খ ক্রয় করেছে ক এর কাছ থেকে, সেহেতু আপনি খকে বলুন আগে সে নিজের নামে জমিটি খারিজ বা নামজারি বা মিউটেশন করিয়ে নিতে, তাহলে খ দলিল এবং রেকর্ড উভয় সূত্রেই মালিক হয়ে যাবে। তখন আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই জমিটি ক্রয় করতে পারবেন। বাট কখনো কখনো সময় স্বল্পতার কারণে যদি খ নিজ নামে খারিজ করাতে না পারে বা ভূমি অফিসেও আলাপ করে বায়া দলিল দেখিয়ে খারিজ বা নামজারির আবেদন করতে পারেন, তবে সেটা খারিজ নামজারি হবে কিনা তা অনিশ্চিত। তাই কাগজপত্র যাচাই বাছাই করে তারপরেই কেবল জমি ক্রয় বা বায়না করা উচিত। কারণ আপনার কষ্টের টাকায় যখন আপনি কোনো ভুল ভাল জমি ক্রয় করবেন, তখন কিন্তু আখেরে বিপত্তিটা আপনি আনবেন ডেকে, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। So be careful.